গাইজ দেখুন বিড়ালের বাচ্চাগুলো কি সুন্দরভাবে তারা মায়ের স্তন থেকে দুধ খাচ্ছে, দুধ পান করতেছে। ওয়াও, খুবই সুইট। মা বিড়ালটা, মিনি বিড়াল ঘুমোচ্ছে। তো বিড়ালের খেলাগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখুন ওদের জন্য আলাদা বিছানার ব্যবস্থা করেছি। এই যে কি বলে এটাকে, ট্রেটা, এটা মূলত ফলের দোকান থেকে নিয়ে আসছি 200 টাকা দিয়ে কিনে। তো এই ট্রেটার ভিতরে বিছানা করে তারপর দেওয়া হয়েছে। মানে এটা একটু মোটামুটি শক্ত এবং প্রোটেক্টেবল, যেন অন্য কোনো পশু তাদেরকে আক্রমণ না করতে পারে, সেই জন্য এই ব্যবস্থা করছি। তো দেখুন এগুলো হচ্ছে ইনা, মিনা, টিনা, তিনজনকে তিনটি নাম দেওয়া হয়েছে। তো একটা আশ্চর্য ব্যাপার কি, এই যে ছোট বিড়ালটা, এই যে সাদা বিড়ালটা, এটা হচ্ছে ছোট, এটা বড়, সবার বড়, এটা বয়সে সবার বড়, মানে সবার আগে সে হয়েছে। কিন্তু এই কালো দুইটা দেখেন মোটা মোটা। তো ওজনের দিক দিয়ে, ওয়েটের দিক দিয়েও কিন্তু এই সাদাটা অনেক কম, মানে এই সাদা দুইটার সমান ওই কালো একটা। তার একটা কারণ হচ্ছে খাবার দাবার খেতে গেলে ওই কালোটার জন্য কিন্তু সাদাটা খেতে পারে না, মানে তাদের শারীরিক উদ্যম, শারীরিক শক্তি অনেকটাই বেশি। তো হাত দিও না, হাত ছড়াও। তো দেখুন কিভাবে তারা খাবার খাচ্ছে। তো আমি একটা জিনিস আসলে সংশয় থাকতাম যে বিড়ালের বাচ্চা হলে তাদের মলমূত্র আসলে কিভাবে কি পরিষ্কার করব, কি বিষয়াদি। তো এখানে মূলত 5 থেকে 6 দিন যাবৎ এই ট্রেটার ভিতরে রাখা হয়েছে, কিন্তু কোনো প্রকার ময়লা নেই, কোনো মলমূত্র নেই। তো আমার মনে হয় বুকের দুধ যখন খায় বা বাচ্চা যখন মায়ের বুকের দুধ পান করে, তখন মনে হয় তাদের এগুলোর সমস্যা হয় না, মলমূত্রের সমস্যা হয় না। তো এটাই দেখতে পাচ্ছি। তো জানি না এর কারণটা, আপনারা কমেন্ট করে জানাতে পারেন যদি কারো জানার থাকে। তো এ হচ্ছে মূলত তিনটা বিড়ালের বাচ্চা। এই বিড়ালটার ইতিহাস অনেকেই জানেন যারা আগে থেকে ভিডিওগুলো দেখতেছেন। তো এটা মূলত হচ্ছে আমার ওয়াইফ বাজারের পাশ দিয়ে আসতেছিল, তখন মাছের বাজার থেকে একটা বিড়াল কান্নাকাটি করতেছিল। তো কিভাবে আমার ওয়াইফের দিকে তাকিয়ে তাকিয়ে, তখন ওই যে বাজারের লোকজন আছে তারা বলল যে আপা এই বিড়ালটা নিয়ে যান, এটা অনেক অবহেলায় থাকে। তো তারপর নিয়ে আসা হয়েছে। এবং আমি বিড়াল ব্যক্তিগতভাবে পছন্দ করতাম না, নোংরা নোংরা লাগতো।
তো এই বিড়ালটা আসলে মায়া লাগিয়ে দিছে। এক পর্যায়ে সে অসুস্থ হয়ে যায় 2 দিনের মাথায়, এবং আমরা সবাই ভাবি যে বিড়ালটা মারা যাবে, তার ডায়রিয়া হয়েছিল। তো পরবর্তী সময়ে আমি ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে আমি নিজে খাওয়াইছি, সিরিঞ্জ দিয়ে দিয়ে দুধ খাওয়াইছি, নিজের কোলে বসে বসে হ্যাঁ ওষুধগুলো খাওয়াইছি, যার পর সে সুস্থ হয় এবং ওখান থেকেই মূলত আমার মায়াটা বাড়ে। দেখুন কীভাবে দুধ পান করতেছে, কারো কিন্তু শিখাই দেওয়া লাগে না। দেখুন আল্লাহ তাআলা যে বলছে যে এই 18,000 মখলুকাত তার সকল সৃষ্টির দায়িত্ব কিন্তু তিনি নিয়েছেন, মানে এদের কখন কি খাওয়াবেন, কাকে কিভাবে লালন পালন করবেন, সকল দায়িত্ব কিন্তু আল্লাহ তাআলার। দেখুন এই বিড়ালটাকে কিন্তু কারো শিখাই দিতে হয় নাই যে সে কিভাবে বাচ্চাকে লালন পালন করাবে। দেখেন অটোমেটিকলি এই বিড়ালটা এসে এখানে শুয়ে পড়লো, আর বাচ্চাগুলো এই কয়দিন তো চোখেই দেখতো না, তাদের চোখ ফুটে নেই, কিন্তু তারপরও এই বাচ্চাগুলো কিন্তু ঘুরে ঘুরে এসে সে খাবার ঠিকই খেত। তো আমার মনে হয় যে ঘ্রাণ শুকে শুকে তারা খাবার খেত। দেখুন দেখতে কি চমৎকার চমৎকার লাগতেছে। তো এই বিড়ালটা দেখুন ঠোঁট নাড়াচাড়া করতেছে। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। তো আমরাও তো এরকম জন্মের পরে দেখা যায় যে আমাদের মাকে কষ্ট দিয়েছি, জ্বালাতন করেছি। এই জন্যই বলা হয় যে মায়ের এক ধার দুধের দাম যদি আপনি গায়ের চামড়া কেটেও হ্যাঁ এটা পরিশোধ করতে চান তাহলে এটা সম্ভব না। আসলে কথাটা কিন্তু সত্য। আর আল্লাহ তাআলা আমাদেরকে এই সৃষ্টি রহস্যময় সৃষ্টিটা মূলত আল্লাহ তাআলা আমাদেরকে করেছেন। এই সৃষ্টির রহস্য কেউ এখনো উদ্ঘাটন করতে পারেনি। দেখুন মা এবং সন্তানের মধ্যে যে একটা মাতৃত্ববোধ, এই যে হাত দিয়ে কিন্তু এটা ধরে রাখছে, দেখেন ও কিন্তু নিরাপদ বোধ করতেছে। আর এই মিনি সেও কিন্তু ঘুমিয়ে পড়তেছে। আরে মশা, মিনি সে দুধ খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে পড়তেছে। তো বিষয়টা আসলে ভাল লাগে অনেক, দেখতে অনেক সুন্দর লাগে, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর এই পেজটি বা এই চ্যানেলটি যারা ফলো করেননি বা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, পেজটি ফলো করেনি, তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন বলে প্রত্যাশা রাখতেছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন যে বিড়ালকে কীভাবে যত্ন করতে হয়, আর যারা বিড়াল লালন পালন করেন ইতিমধ্যেই করছেন, তাদের কোনো পরামর্শ থাকলে, টিপস থাকলে আপনারা দিতে পারেন। তো দেখুন বাচ্চাগুলো কি চমৎকার। তো গাইস ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটি এখানে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।